হ্যালো, আসসালামু আলাইকুম। This is Tasnim Zakiya Riza from my channel Tasnim Zakiya Riza. Welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক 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 বেশি ভালো আছে। নিয়ে চলে এসেছি আজকে আরেকটা নতুন ভিডিও। তো আজকে হলো গিয়ে তেরো তারিখ, কালকে থেকে হলো গিয়ে আমাদের ফেস্টের প্রিপারেশন শুরু হয়ে যাবে, তাই ভাবলাম আজকে থেকেই ব্লগটা শুরু করে দিই, তাহলে একটা সুন্দর একটা ব্লগ আপনাদেরকে উপহার দিতে পারবো। তো এখন স্টুডিওতে আছি, এখন স্টুডিও ক্লোজ করে দিব। আজকে এখন কয়টা বাজে? নয়টা বা সাড়ে নয়টা হবে। কালকে রাতে এত লেট হয়েছে, আমরা মনে হয় বাসায় চারটার দিকে গিয়েছিলাম। কালকে আমাদের অনেকগুলা ক্যারাটিন ছিল, হেয়ার কালার ছিল, সব কিছু শেষ করে ঈদের সময় এরকমই হয়, তো এরকমই যাবে এই কয়েকটা দিন, আর বেশি দিন তো বাকি নেই ঈদ আসতে। তো সবার কি অবস্থা, কি খবর, সবার কি চলছে সেটা জানাবেন অবশ্যই। তো চলো তাহলে আজকের ব্লগটা শুরু করি, তো দেখতে থাকুন আজকের এই ব্লগ। তো স্টুডিও থেকে চলে এসেছি, এখন হলো গিয়ে রাত বারোটা বাজছে। তো আজকে হলো গিয়ে আমাদের শামাফুজের জন্মদিন। যাও, যে সোনাবিও ঘুম থেকে উঠে গিয়েছে, আমরা সবাই স্টুডিও শেষ করে এসে একটু ঘুমিয়েছি কারণ খুবই টায়ার্ড ছিলাম। তো আজকে হবে গিয়ে কেক কাটিং, তো পেছনে একটা চিজ কেক রাখা আছে যেটা আমরা আনিয়েছি, তো এবার সবাই মিলে সেলিব্রেট করবো। তুমি একটু সালতে, তোমার কিলা লাগে তোমার বার্থডে যে আজকে?
ভালো লাগে, ভালো লাগে।
তো আজকে হলো গিয়ে মাহফুজের বার্থডে, খুবই একটা অড ডেতে পড়েছে ঈদের সময়। তো ইনশাল্লাহ পরে আবার বড় করে সেলিব্রেশন হবে, এখন জাস্ট ছোটখাটো করে আমরা একটা কেক কেটে নিব। খুশি নি?
হয়, খুশি, খুব খুশি।
হ্যাঁ, কোনো আবদার নাইনি তোমার?
না, কিতাব না, কিচ্ছু চাই না।
কিছু চাওনি তুমি? তো বার্থডে বয় সেজে গুজে এসেছে, চুল টুল একদম ব্যাক ব্রাশ করে। আজকে ক্যামেরা খালি তোমাকেই দেখানো হবে,
আন্টিরে দেখা
আন্টির তো পারছে না, আন্টির এখানে দেখাইতাম।
সরি মাও। আচ্ছা তে আর না তে আ
সব ক্যামেরা তোমার পাইনি,
আপনারা সবাই যারা কমেন্টে বলেন যে মাহফুজ ভাই অনেক ডিসেন্ট মনে হয়, উনি কিন্তু একদমই ডিসেন্ট না।
দুষ্টুর হাড্ডি।
ক্যামেরার সামনে এটা নাটক করছে, প্রিটেন্ড করছে উনি।
হুম, এই যে বসে আছে, খুব অভিনয় করতে পারে।
খুব অভিনয় করে, অভিনয় পারে।
আজকে বিগ বস তোমার উপর দুইটা ক্যামেরা, ক্যামেরা ক্যামেরা অন করলে মাতো না হানে মাতো
না, তাই না, তাই না, বন্ধ। কথা বলেন,
না না না,
অনু আঙ্গুল উঙ্গুল দেখাইয়া দুই দিন না তিন দিন হিসাব করলাই।
কথা বলেন, কথা বলেন।
আইও হাঁটিলাই
মাহফুজ হইলে খুব লাজুক একটা ছেলে। মাহফুজের জন্য আমরা মেয়ে খুঁজতেছি, ওকে বিয়ে বিয়ে দিব।
এই বাবে
হুম,
হ্যাঁ,
মাহফুজ কথা বলেন আগে।
হ্যাঁ, তোমার কি জাত ফুরি পছন্দ? তোমার লাগাইন লাজুক বেটি আর হইতো নি।
বেটি তো বেটি হইতো, আবার কেন যে হইতো
আমরা সবাই কিন্তু আমাদেরকে একটা কনের সন্ধান খুঁজে দিবে।
পাত্রী পাত্রী চাই।
পাত্রী পাত্রী
হুম, তোমার মতো
বাড়তির লগে লগে বিয়ে হয়ে।
স্পার্কলিং জেন্ডার লিবি যেত জলদি আও।
উবাবে
আমি আমার কাটা চামচ আনিয়েছি খাবার লাগে।
দড়াই লাইতে ইয়া মালিক
আজিমাই
এই কিটা তো সব তো সিরিয়াস কেন?
ইয়া আল্লাহ, সবে দেখ ওখানে চলে না, এটাও কি একটা কুপার লক্ষণ নি?
ও কত রাইলা?
নষ্ট।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Mafi, happy birthday to you.
তুমি কাটো। আচ্ছা ধরেন না রাত ধর by.
ইয়াল্লা লেট লেট হয়ে গেছে। এই আজকে বে পড়ে পড়ে
তাই কাটা চামচ লই যাইছে, তাই খাইতে পারি বার্থডে বয়রে দে আগে।
আমি বাড়িতে বলি
লেট লেট হয়ে গেছে এগো।
ইয়া আল্লাহ গো শোনা ভাই, দেখি
চলো ট্রাক্টর নিয়ে
না, আমি জোর আমার দিয়ে আমি খাইতাম না।
ও
আমার
পাড়ায় সব কিতা জানো
ও একটা আছে ছোট।
দে দে
নিনো রাইত করি থাকেনি।
লাগে গেছে।
সোনালি ফালাই দিবে গো শোনা নিচে দি আমার পার্টি আর তুইও খান লই আই.
দিয়ে মারি।
ইয়া আল্লাহ,
এর বাদে আগে ভাবি আমি
দেখি আমি খাওয়াইয়া দিব, আমার এই যাচ্ছে আমি সরে পাবো।
আর সেই সান হতো বাড়িতে সামনে দেখি কি করে
আমার
দেখি মুখে আমি খাইতাম
এখন তোরা কাম আছে ভাই, রেডি আছি।
Oh, yes.
ঘুমিয়ে আইবো।
আস্তাটাও রইছে, আমি খাওয়াইয়া দিলাই। আমার তো
জানো তো শুনো।
এই হলো
ওরে
বড় বড় আপু যাও।
আর তুমি খাওয়া।
ভাই দে বে ঠিক আছে,
ইয়া আল্লাহ, সবাই আর বার্থডে আর কে খাচ্ছে পুরাটা কেক সোনাবি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে খাচ্ছে, মেল্ট হয়ে গেছে কেক।
রাতে শান্তি দে না গো বগলো।
তো কালকে রাতে বার্থডে সেলিব্রেশন করে আর একদমই ব্লগ করা হয়নি, এত টায়ার্ড ছিলাম, জাস্ট গিয়ে ঘুমিয়ে পড়েছি। তো আজকে সকাল সকাল স্টুডিওতে চলে এসেছি, যেহেতু ঈদের আর মাত্র দু তিন দিন বাকি, তো স্টুডিওর উপর একটু প্রেশার যাবে, তো সেই জন্য আর্লি ঘুমিয়ে যাই, চারটা পাঁচটা নাগাদ ঘুমিয়ে যাই। আমাদের জন্য এটা খুবই আর্লি, কারণ আমরা আরও লেটে ঘুমাই, আবার উঠে যাই সকালে সাড়ে দশটা এগারোটার দিকে। তো এখন চলে এসেছি স্টুডিওতে, তো আস্তে আস্তে সব সার্ভিস হচ্ছে। ক্যারাটিন আর হেয়ার কালারের উপর ধুম পড়ে গিয়েছে, মানে এটা মানে বলার আর কিছু অবকাশ রাখে না। আর এত ক্লাউডি একটা ওয়েদার, মানে এত একটা গুড ডিসিশন নিয়েছি যে এবার ফেস্ট আউটডোরে না করে, কারণ ওয়েদারের কোনো ভরসা নেই। কালকে এত জোরে বৃষ্টি হয়েছে, পুরো আমাদের বাসার সাইডের যে সামনের যে এরিয়াগুলো পুরা ডুবে গিয়েছে। তবু তো আমাদের এরিয়াটা একটু উঁচু আছে দেখে কোনো প্রবলেম হয় না।
তো এখন হচ্ছে গিয়ে আজকে জুম্মাবার, তো এখন একটু সবাই তো নামাজ টামাজ নিয়ে বিজি আছে, তো জুম্মার পর থেকে ইনশাল্লাহ আবার সবার বুকিং আছে। তো এখন ব্লগটাকে ভাবলাম কন্টিনিউ করি। আর আমাদের ইভেন্টের লোকরাও চলে আসবে আজকে, যেহেতু ফেস্টের সব কিছু সাজানো গুজানো হবে, তো আজকে সব কিছু সাজিয়ে গুজিয়ে দিয়ে যাবে। আর কালকে থেকে আমাদের ফেস্ট পনেরো আর ষোলো তারিখ সকাল এগারোটা থেকে রাত বা রাত বারোটা পর্যন্ত। যদি ওয়েদার ভালো থাকে তাহলে তো কোনো কথাই নেই, সবাই আসবে, এনজয় করবে, খুব ভালো লাগবে আমাদের।
তো এই যে আমার সব প্রিপারেশন শুরু হয়ে গিয়েছে, আমাদের ফেস্টের ইভেন্টের লোকরা এসে সুন্দর করে সাজিয়ে দিয়ে গিয়েছে। এবার যেহেতু ইনডোরে করেছি, ইনডোরের এই আইডিয়াটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো সব কিছু সাজিয়ে গুজিয়ে দেওয়া হয়েছে, এখন শুধু আপনাদের আসার অপেক্ষা। আর এখানে শুধু চেয়ার টেবিলটা দিয়ে দিব। এখন যেহেতু একটু বিজি আছি সেই জন্য একটু সেট আপ করা বাকি আছে। তো কেমন হয়েছে সব কিছু আপনারা অবশ্যই অবশ্যই জানাবেন। সবার সাথে কালকে দেখা হবে, কথা হবে, ভালোই লাগছে। কালকে বারোটা থেকে, কালকে এগারোটা থেকে আমাদের সব কিছু শুরু হয়ে যাবে। এই যে ওই যে রেডি করা হয়েছে সবকিছু, বাট এখানে টেবিলটা এখনো সেট করা হয়নি। তো আমি আর সাইফুল মিলে এখন টেবিলটা সেট করে নেবো। আচ্ছা
অনেক সুন্দর হয়েছে।
ও তুমি এসে গেছো।
না ওখানে আইয়া রাখতে।
তো এখন বাজছে রাত দশটা পনেরো। এখন আমাদের স্টুডিওর সার্ভিস চলছে, উপরে এখনো ক্যারাটিন হচ্ছে। যেহেতু ঈদের সময় এরকমই একটু লেট হয়, আজকে মনে হয় সাড়ে এগারোটা বেজে যাবে, এরকমই লাগবে সময়। তো এই যে আমাদের কালকে হেনা ফেস্টের জন্য এই যে মেহেদি আনিয়ে নিয়েছি, আরও স্টকে আছে। তো এই যে প্রেম দুলহান নিয়েছি, এটা মেহজাবিন পেজ থেকে নিয়েছি, একদম অরিজিনাল প্রেম দুলহান, ইন্ডিয়া থেকে আনে। তো কালারটা খুবই ভালো হয় এটা। তো চার বক্স নিয়েছি, আরও আর্টিস্টরাও আরও আনবে। তো ইনশাল্লাহ আমাদের অনেক মেহেদির কালেকশন থাকবে, সবাই এসে দিয়ে যাবেন। তো এখন আবার উপরে যাই, আমাদের একটা ড্রেস কি বলে সেল হয়েছে অনেক আগে, বাট আজকে ডেলিভারি নিবে, এখন রাতে ডেলিভারি নিতে আসছে, তো এটাও দিয়ে আসবো। তো এখন বাজছে রাত কয়টা, বারোটার উপরে। তো এখন আমরা স্টুডিওতে আছি, তো ভেতরে এখনও সার্ভিস চলছে, লাস্ট কাস্টমার। তো কালকের জন্য সব কিছু একদম গুছিয়ে নিয়েছি, কাস্টমার থাকতে থাকতে সব কিছু গুছিয়ে নিয়েছি, একদম টিপটপ করে ক্লিন করে নিয়েছি। উনি যাওয়ার পরে ভেতরটা ক্লিন করে নিব। তো খুবই এক্সাইটেড কালকের জন্য। এই যে মেনু টেনু সব বের করে রেখে দিয়েছি, আসছেন তো আপনারা সবাই, দেখা হবে। তো এখন বাজছে রাত সাড়ে চারটা, ফজরের আজান দিয়ে দিয়েছে। এখন আমি আর সোনাবি যাচ্ছি গরুর বাজারে। আর রিমার চুলের কালার একটু ফেড হয়ে গিয়েছে, তো রিমা আবার কালার করছে। রাহাত একটা সুন্দর গরু দেখে এসেছে, আর রিমাকে আইল্যাশ এক্সটেনশন করে দিয়েছে, একদম সিম্পল, না হলে চশমাতে ধরে যায়। তুমি আমায় দেখাও বলো।
গরু বাজারে যাওয়া হচ্ছে, এই হচ্ছে গরু বাজারে যাওয়ার লুক।
যাওয়ার গেট আপ, কারণ ওখানে জানি না কি ধরনের মানুষ থাকবে, এই জন্য এরকম যাওয়া বেটার।
তো সোনাবি আর রিজা যাচ্ছে।
সোনাবিও হ্যাঁ ব্লগ করতে যাবো, আপনাদেরকে দেখাবো।
রিজার ফার্স্ট টাইম গরু বাজারে।
একটা গরু আমাদের এত পছন্দ হয়েছে, রাহাত বলেছে দেখে আসার জন্য, তো আমার ইচ্ছে একবার যাবো। এই যে সোনাবি, সোনাবি না, আর আমরা দুজনে আম্মুর বুরকা পরেছি।
তো এই যে এই যে
এটা আমরা উমরাতে গিয়েছিলাম যখন, এটা কেনা হয়েছে, আর এটা আম্মু রিসেন্টলি কিনেছে।
আচ্ছা হুম
এটা একটা আবায়া।
আচ্ছা ধরো ধরো।
তো এই যে রাত সাড়ে চারটায় গাড়ি বের করে আমরা এখন যাচ্ছি। আমরা নিজে নিজে গেট খুলেছি, সাইফুল ঘুমিয়ে গিয়েছে। আর এই যে সোনাবি, আমরা এরকম ক্রোকস পরে নিয়েছি। এটা বড় ভাইয়ার আসলে ওয়াশ করে দিতে হবে, না হলে বড় ভাইয়া বকা দিবে। তো আমরা চলে এসেছি গরুর বাজারে। এটা কাজির বাজার, গরুর যেটা হাট বসে সেখানে। তো অনেক শুনেছি সবসময় যে কাজির বাজারে ফেমাস হলো গিয়ে গরুর বাজারটা যেটা, বাট কখনোই ভিজিট করা হয়নি, আশেপাশে দিয়েও কখনো মানে গেলেও এভাবে নোটিস করা হয়নি। তো এই দুইটা গরু ছিল, এত বড় ছিল, এত বড় গরু কখনো সামনে থেকে দেখা হয়নি। আসলে আমি একটা জিনিস বুঝলাম না, যত বড়ই গরু হোক না কেন ক্যামেরাতে কেন জানি ছোট লাগে। আর আমরা মানুষরা যতই চিকন হই আর যতই যাই হই, ক্যামেরাতে লাগে মোটা, তাই না?
তো সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছি। এখন বাজে মনে হয় দশটা হবে। তো আমাদের ফেস্ট যেহেতু এগারোটা সাড়ে এগারোটা নাগাদ শুরু হয়ে যাবে, বাট একটা প্রবলেম হয়ে গিয়েছে, এত বৃষ্টি হচ্ছে, আমাদের বাইরে যে আউটডোরে যে গেটটা হবে সেটা বানাতে মানে রেডি করতে পারছে না, এত বৃষ্টি হচ্ছে। মানে ইনডোরে মানে সরি আউটডোরে যে করব বা কিছু একটা যে আউটডোরে লাগাবো, এটারও কোনো উপায় নেই, এত বৃষ্টি হচ্ছে। পুরাটা ঈদের মৌসুমটাই যাচ্ছে এটা বৃষ্টি বৃষ্টি ওয়েদারে, বাট ভালো একটু ঠান্ডা আছে ওয়েদারটা। তো আমাদের এখানে হেয়ার কালার চলে এসেছে আজকে যেহেতু আছে, আর কালকের দিনটাই আছে, তো অফারও যেহেতু আছে, তো যারা যারা আছেন তারা সবাই চলে আসছেন। তো আজকে অনেকগুলা হেয়ার কালার ক্যারাটিন আছে, মানে পুরা দিনই বুক থাকবে, আর বাইরে ওইদিকে ফেস্ট হবে। তো আমরা ভাগ করে নিয়েছি, কিছু মানুষ আমরা ভিতরে থাকবো, কিছু মানুষ বাইরে থাকবো। বাইরে একজন থাকলেই হয়, রিমা থাকলেই হবে, আর ভেতরে আমরা বাদ বাকি সবাই থাকবো। তো খুবই এক্সাইটেড, একটু পরে ইভেন্টের থেকে কার্পেট, কুশন, কোলবালিশ সব কিছু দিয়ে যাবে। তো ফার্স্টে প্ল্যান করেছিলাম টেবিল আর চেয়ার দিব, তারপর দেখলাম যে এই সেটিংয়ের সাথে যদি ফ্লোর অ্যারেঞ্জমেন্ট করা যায় তাহলে সুন্দর লাগবে। যেমন কার্পেট টার্পেট পেতে দিলাম, তারপর উপরে কুশন, তারপর পিলো এগুলা দিয়ে দিলাম, তাহলে খুব বেশি একটা মেহেন্দি মেহেন্দি একটা ভাইব আসবে। আর মাটিতে দিলে, আর যদি মাটিতে অ্যারেঞ্জমেন্ট করা হয় তাহলে অনেকেই বসতে পারবে। চেয়ার টেবিল তো অনেকগুলো স্পেস নিয়ে নেয়, বাট মাটিতে হলে অনেক মানুষই বসতে পারবে, যেহেতু আমরা ইনডোর করছি, আউটডোরে করার তো সাহসই করতে পারছি না।
তো ওনারা আসলে সবকিছু সেট টেট করা হবে। আর ভেতরে হেয়ার কালার হচ্ছে, এই হেয়ার কালার শেষ করে দেন রিমা রেডি টেডি হয়ে দেন ও সব কিছু প্রিপেয়ার মানে বাইরে চলে যাবে আর কি। আর ভেতরটা আমি হ্যান্ডেল করব, আর সোনাবি থাকবে আমার সাথে। আজকে সকাল থেকেই আমাদের ফেস্ট ছিল, তারপর আমাদের স্টুডিওতে অনেক রাশ ছিল। মাশাআল্লাহ, এত এত হেয়ার কালার এসেছে, মানে ভালোই লেগেছে, এক্সটেনশন এসেছিল। তো ঈদের আগে সবাই যে একটা প্রিপারেশন নিচ্ছে এটা দেখেই ভালো লাগে। তো আজকে তো শুরু হয়ে গেল আমাদের আরফার আরাফার ভোর শুরু হয়ে গিয়েছে, তো আমরা রোজা রেখে দিয়েছি, এখানে বাইরে আজান হচ্ছে। তো আজকেও হচ্ছে কি আমাদের ফেস থাকবে, তো অবশ্যই সবাই চলে আসবেন। আমি আজকের এই ভিডিওটা আজকেই আপলোড করব, তো সবাই কিন্তু আজ আসতে পারবেন। Osmani medical road, Bagbari, house number one one seven. আর আমাদের ফোন নাম্বার হচ্ছে গিয়ে zero one double seven one eight five two eight zero eight. এই নাম্বারে যদি কল করেন তাহলে এক্স্যাক্ট অ্যাড্রেস আপনাকে বলে দেওয়া হবে। আর এলিট মোটরস যদি গুগলে সার্চ করেন তাহলে একদম এক্স্যাক্ট লোকেশনে চলে আসবেন। তো এই হলো গিয়ে আপাতত আজকের আপডেট আপনাদেরকে জানিয়ে দিলাম। আজকে এত বিজি ছিলাম, বিশ্বাস করবেন কি না না আমি এক ফুটা ফোন হাতে নিয়ে না লাইভ করতে পেরেছি। আজকে তো আজিমা আমার হয়ে লাইভ করে দিয়েছে, কারণ লাইভ না করলে সবার কাছে জিনিসটা পৌঁছয় না। তারপর কি বলে না কোনো ভিডিও করতে পেরেছি, কিচ্ছু ভ্লগের জন্য কিচ্ছু করতে পারিনি। তো ইনশাল্লাহ দেখি কালকে যদি পসিবল, I mean আজকে যদি পসিবল হয় তাহলে দেখা যাক কি হয়। আজকে তো ঈদের আগের দিনও শুরু হয়ে গিয়েছে, আব্বু বড় ভাইয়া সবাই গিয়েছে গরু কিনতে, তো সেই জন্য আমরা সজাগ, বাট সবাই রোজা রেখেছি, ভালোই লাগছে। তো গরু আসলে আপনাদেরকে দেখাবো। আর লাস্ট দিন যে গরুর বাজারে গিয়েছিলাম, এটা জীবনের প্রথম একটা ফিলিংস ছিল গরুর বাজারে যাওয়ার। আমি আর এক কখনো যাইনি, তো ভালোই লেগেছে। আমি আর সোনাবি যে গিয়েছিলাম। তো এখন বাজছে মানে ভোর সাড়ে চারটা। তো এই যে আমরা সারাদিন এক্সস্টেড, সোনাবির চোখ দেখেন একদম ঘুম, মানে ঘুম আসছে কিন্তু শুলে কিন্তু ঘুম আসে না, কারণ ওই যে অভ্যাস সকালের বেলা ঘুম আসে।
ছয়টা সাতটার দিকে একটু লেটে ঘুমানো।
হ্যাঁ, ছটা সাতটার দিকে ঘুম লাগে আর নয়টার দিকে কল আসা শুরু করে আবার উঠে যায়, এরকমই হচ্ছে লাস্ট তিন চার দিন ধরে। আর এই যে আম্মু
আর রিমারে যে ঘুম পাড়াই আইলাম, আল্লাহ
উম কালকে
তোমার কান্দাত না ঘুমাইলে তান বলে আমার ঘুম লাগে।
আম্মু কাছে না ঘুমালে আমার ঘুম লাগে না।
অভ্যাস হয়ে গেছে যে খান্না টুটিয়া।
কইরাম আজকে তো ফেস্টোর লাস্ট দিন, সবরে দাওয়াত করো আইতা।
এইবার তো আর বৃষ্টি বাদলের জন্য বড় করে কিছু করতে পারলাম না,
আউটডোর
তারপরেও আমরা ছোট পরিসরে করা হয়েছে।
ইনডোর করেছি।
তো আজকে অনেকজন আসছেন, কালকে মানে, আর আজকে তো শেষ।
উম আজকে আইবা, কালকে গতকালকে অনেকেই এসেছে।
আজকে হলো চাঁদ রাত, তো সবাই আসবেন, মেহেদি পরবেন আমার মতো, যেহেতু নাই আমিও পরবো আজকে রাত্রে।
হুম হুম আমরা ঈদে আজকে বা কালকে দেখা যাক, ঈদের দিন ম্যাক্সিমাম টাইম পড়া হয়।
রমজান রমজানের সময় আসলে রোজার ঈদে পড়া যায়।
তুমি গিয়া ফিন দিলিও, তুমি তো ফ্রি থাকবা আর্টিস্ট তারারে।
আর আমার গাড়ো যে দিছ
ও নাস্তা বানানি, ও সরি সরি, ঈদের দিন তো I mean সকালের দিকে তো নাস্তা খেতে হবে, এটা আম্মু বানাবে।
নাস্তা, তারপরে সবজি টবজি সবটাও।
ও তো শেষ, ইতা গিয়া রাত চারটা তাও হইব।
এরপরে রোজা, রোজা আছি, রোজা ইফতারের পরে যাই রান্দা, যে লম্বা দিন।
রেস্ট লইয়া যাইনি বাবা।
হম তাও তো বৃষ্টির জন্য লাস্ট ঈদের মতো
আজকে আমাকে হেল্প করার কেউ নাই। আজিমা, আরিফা, রিমা, রিজা সবাই স্টুডিওতে।
আজকে লাস্ট ডে।
আজকে লাস্ট, সবাই আসবেন, আশা করতেছি সবাই আসবেন। তারপরেও বৃষ্টির দিন তো,
হম সবার মুডটাই এখানে নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, তো বৃষ্টিও একটা নিয়ামত। ঈদটা যেমন আমাদের জন্য অনেক আনন্দ, অনেক কিছু নিয়ে আসে ঈদে। আর রোজার ঈদের পরেই কিন্তু কুরবানির ঈদ। তো যদি আর একটু লম্বা হতো তাহলে আর অনেক কিছু করা যেত আর কি।